প্রতিদিনের অল্প অল্প করে ইংরেজি শেখার যাত্রায় আপনাকে স্বাগতম। আমরা অনেক সময় অ্যান্ড দ্বারা একটা বাক্যের কিছু অংশকে যুক্ত করি, কিন্তু এটা কিন্তু আমরা together with, accompanied by, along with, as well as এগুলো দিয়েও যুক্ত করতে পারি। তাহলে যে বাক্যগুলো সেগুলো অনেকটা স্মার্ট শোনা যায়। যেমন Antor and his friend is going to Dhaka or are going to Dhaka, এটা বদলে কিন্তু আমরা এরকমও লিখতে পারি Antor as well as his friends, এরকম ভাবে, ঠিক আছে? তো যাই হোক, এইসব ক্ষেত্রে সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্টের যে ব্যাপারগুলো সেটা নিয়ে একটু কথা বলি। ওকে, শুধু এগুলো ব্যবহার করলেই তো হবে না, সঠিকভাবে বাক্যে ব্যবহার করতে হবে যাতে সাবজেক্ট এবং ভার্বের যে এগ্রিমেন্ট সেটা যাতে ঠিক থাকে, তাছাড়া কিন্তু বাক্য ভুল হয়ে যাবে স্মার্টনেস শো করতে যায়। Rizvi along with twenty friends is or are planning a party. এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে আমি যে এক্সপ্রেশনগুলো লিখছি together with, accompanied by, along with, as well as, এগুলোর ভার্বের উপরে কোনো কি কি নাই, কোনো ইফেক্ট নাই। কোনো ইফেক্ট নাই বলতে কি বোঝাচ্ছে খেয়াল করতে হবে। Rizvi along with twenty friends, এই যে এখানে আছে অ্যালং উইথ টোয়েন্টি ফ্রেন্ডস, এইটুকে কি আছে আমাদের দেখার কোনো বিষয় নেই। আমরা কি দেখব? আমরা সরাসরি দেখব এইটার আগে কি আছে, শুধু এইটুকু অনুযায়ী এখানে আমাদের ভার্ব বসবে। That means Rizvi along with twenty friends is planning a party. তার মানে এখানে অ্যালং উইথ টোয়েন্টি ফ্রেন্ডস এটার ভার্বের উপরে কোনো ইফেক্ট নাই। ওকে, শুধু কার ইফেক্ট? শুরুতে যে সাবজেক্ট আছে সেটার ইফেক্ট। এরপরে আমি যদি দেখি Mister Robbins accompanied by his wife and children, দেখে মনে হচ্ছে প্লুরাল। এখানে যদি অ্যান্ড দিয়ে যুক্ত থাকতো তাহলে কি হতো? আর অ্যারাইভিং টু নাইট। কিন্তু এখানে কি আছে? এখানে আছে অ্যাকম্পানিড বাই, মানে this expressions Mister Robbins accompanied by his friends or his wife and his children is arriving tonight. তার মানে শুধু এইটুকু অংশ সাবজেক্টের ভূমিকা আছে এই ভার্বকে নির্ধারণ করার জন্য। That means subject হবে, এরপরে এই যে টুগেদার উইথ সামওয়ান থাকলো, এরপরে যে ভার্বটা হবে সেটা অবশ্যই কি হবে? সেটা অবশ্যই এই যে শুরুর সাবজেক্ট এইটা অনুযায়ী হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যদি অ্যান্ড দিয়ে যুক্ত থাকে তাহলে কি? তাহলে অবশ্যই ultimately Antor and his friend, ultimately এটা কিন্তু কি হয়ে গেল? এটা কিন্তু প্লুরাল হয়ে গেল। সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই কি হবে? Are going to Dhaka. কিন্তু এখানে যদি আমি এরকম লিখতাম Antor as well as Antor as well as his friend, তাহলে কি হবে? তাহলে অবশ্যই ইজ হবে, কারণ এই ইজটা কেন হলো? কারণ এই As Well As এর আগে যা আছে, that means অন্তর, যেটা একটা কি সিঙ্গুলার, সিঙ্গুলার সাবজেক্ট, এই সিঙ্গুলার সাবজেক্ট হওয়ার কারণে Antor as well as his friend is going to Dhaka. কিন্তু যদি অ্যান্ড হয় তাহলে কি অবশ্যই Plural হবে, সেক্ষেত্রে কি হবে? Antor and his friend are going to Dhaka. Okay.